তো গাইজ, অনেক বলার পর আজকে রাতুনের মাম্মিকে বুঝিয়ে শুনিয়ে আজকে নিয়ে আসছি মোবাইল নিতে। তো এটা আজকে নিলাম, চয়েস হলো Vivo V thirty E mobile model. তো ফার্স্ট টাইম আমি এই সেটটা ইউজ করবো। তো গাইজ, আপনারা কেউ ইউজ করে থাকলে প্লিজ বলবেন যে এই ক্যামেরা কীরকম। রাতুনের মা বক্সটা কাটতে পারছিল না, তাই দোকানদার কাকু দেখিয়ে দিচ্ছিলো যে এভাবে কাটতে হবে। তো অনেক খাটাখাটনি করার পর বক্সটা ফাইনালি আনবক্সিং করতে পেরেছে রাতুনের মা। তো চলুন তাড়াতাড়ি আপনাদেরকে দেখাই। তো গাইজ, ফাইনালি আনবক্সিং করে ফেলেছে। তো আনবক্সিং করার পর রাতুনের হয়ে গেছে। তো গাইজ, দেখতে পাচ্ছ খুব হ্যাপি মনে হচ্ছে যে মোবাইলটা হাতে নিয়ে দেখছে। খুব সুন্দর সহকারে প্যাকেটিং করা হয়। তো এখন প্যাকেট থেকে মোবাইলটাকে বের করছে রাতুনের মা। তো খোলার পর এখন আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন যে কত সুন্দর মোবাইলটা, মানে লুকটা একটু দেখুন, ফোনের লুক কত সুন্দর। এখন মানে সুইচ অফ খুলছে। তো guys, finally phone this on. তো thank you for watching my video. তো আজ के लिए इतना ही।